বাংলা সিনেমার কথা আসলে Satyajit Ray এর নাম উচ্চারিত হয় সবার আগে। বাংলা সিনেমার প্রাণপুরুষ Satyajit Ray তার জীবদ্দশায় যতগুলো সিনেমা সৃজন করেছেন সবগুলোই সৃজনশীলতায় পরিপূর্ণ। নমস্কার বন্ধুরা, আমি অনু আর আপনারা দেখছেন movie explained YouTube channel cine-path. আজ আমরা কথা বলবো বাংলা সিনেমার এক মাইল ফলক Satyajit Ray এর অপুর সংসার নিয়ে। অপুর সংসার হয়তো অনেকে দেখেছেন, হয়তো অনেকে দেখেননি। পুরো সিনেমাটি সহজ সরল অপুর জীবনের কাহিনী ফুটে উঠেছে। অপুর সংসার এর গল্পটি অপুত্রয়ীর শেষ ছবি এবং অপু নামক এক যুবকের জীবন ও বেড়ে ওঠাকে কেন্দ্র করে নির্মিত। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কাহিনী আর Satyajit Ray পরিচালিত অপুর সংসার উনিশশো উনষাট সালে মুক্তি পায়। পথের পাঁচালী আর অপরাজিত এরপর এই সিনেমা অপু নামক এক যুবকের জীবন ও তার বেড়ে ওঠাকে তুলে ধরে। এই সিনেমায় অপু চরিত্রে সৌমিত্র চট্টোপাধ্যায় এবং অপর্ণা চরিত্রে শর্মিলা ঠাকুরের অনবদ্য অভিনয় আজও দর্শকদের মন জয় করে রেখেছে। কলকাতায় অপু যখন পড়াশুনো শেষ করে তখন তার মনে নানা স্বপ্ন, সে লেখক হতে চায়, কিন্তু বাস্তবতার কঠিন মাটিতে পা রেখে তাকে চাকরি খুঁজতে হয়। এক বন্ধুর সাথে খুলনা গিয়ে তার জীবনে এক নতুন মোড় নেয়। সেখানে সে অপর্ণাকে দেখে মুগ্ধ হয় এবং তাদের বিয়ে হয়। তাদের সংসারে আসে এক নতুন আলো, তাদের ছেলে কাজল। কিন্তু সুখ বেশি দিন স্থায়ী হয় না। এক দুর্ঘটনায় অপর্ণা মারা যায়, অপু ভেঙে পড়ে, ছেলেকে ছেড়ে দূরে চলে যায়। কাজল বাবার স্নেহ থেকে বঞ্চিত হয়, মায়ের মৃত্যুর পর সে একা হয়ে যায়। অপুর মনে ধীরে ধীরে অনুশোচনা জাগে। সে বুঝতে পারে তার ছেলের কাছে তার ফিরে যাওয়া উচিত। শেষে অপু ফিরে আসে এবং ছেলেকে বুকে টেনে নেয়। তাদের মধ্যে এক নতুন বন্ধন তৈরি হয়। অপু কাজলের মধ্যে তার নিজের প্রতিচ্ছবি দেখতে পায়। এই সিনেমার সবচেয়ে শক্তিশালী দিক হলো এর চরিত্রগুলো। অপু, অপর্ণা, কাজল এরা সবাই জীবন্ত, আমাদের পাশের বাড়ির মানুষ মনে হয়। Satyajit Ray যেভাবে সাধারণ মানুষের জীবন আর তাদের আবেগ ফুটিয়ে তুলেছেন তা সত্যিই অতুলনীয়। এই সিনেমায় Satyajit Ray অত্যন্ত সংবেদনশীলতার সাথে অপু, অপর্ণা এবং কাজলের চরিত্রগুলো ফুটিয়ে তুলেছেন। তাদের সুখ, দুঃখ, হাসি, কান্না সবকিছুই দর্শকদের হৃদয়ে গভীরভাবে স্পর্শ করে। অপুর সংসার শুধু একটি গল্প নয়, এটি জীবনের প্রতিচ্ছবি যা দর্শককে আজও মুগ্ধ করে। অপুর সংসার এর আরেকটি দিক যা দর্শকদের মুগ্ধ করে তা হলো এর সঙ্গীত। রবিশঙ্করের সুর এই সিনেমায় এক অন্য মাত্রা যোগ করেছে। গানগুলো যেমন সুন্দর তেমনই আবেগময়। এই সিনেমা শুধু একটি গল্প নয়, এটা একটা জীবন, একটা সময়, একটা সমাজ। অপু আর অপর্ণার প্রেম, তাদের সংসার, তাদের দুঃখ সবকিছুর মধ্যে দর্শক নিজেদের খুঁজে পায়। অপুর সংসার বাংলা সিনেমার ইতিহাসে এক বিশেষ স্থান দখল করে আছে। এটা শুধু একটা সিনেমা নয়, এটা একটা কবিতা, একটা গান, একটা জীবন। আশা করি আপনাদের এই রিভিউটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের চ্যানেল cine-path সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। ধন্যবাদ।